দর্শক, আমরা ভূমিকা সাধারণত দীর্ঘায়িত করি না। শুরুতেই অনুরোধ করব যে আমাদের আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
দল ঠিক আছে, দল মনোনয়ন দিয়েছে, কিন্তু তাদেরকে জনগণ কতটুকু গ্রহণ করবে, এই গ্রহণ করার ব্যাপারে তারেক রহমান সাহেবের ইনফ্লুয়েন্স খুব বেশি থাকবে না, চাপ সৃষ্টি বেশি করতে পারবেন না। উনি গত 3-4 দিন ধরে দলীয় দায়িত্বভার শক্ত হাতে নিয়েছেন। ইনি প্রতিদিনই এখন কথা বলছেন, প্রতিদিনই বিভিন্ন বক্তৃতার মাধ্যমে, মিটিং এর মাধ্যমে উনি বিভিন্ন কথা বলতেছেন, সবাইকে ঐক্যবদ্ধ করছেন, সবার কাছে রাজনৈতিক দিক দর্শন দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন এবং সবাই এক বাক্যে মেনে নিচ্ছে। যদিও এখানে উনি অনেক বিতর্কমূলক বক্তব্য দিচ্ছেন, কিছু কিছু বক্তব্য সারা বাংলাদেশে বিতর্ক সৃষ্টি করছে, কিছু কিছু বক্তব্য দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে, কিছু কিছু বক্তব্য দলের বিপক্ষে চলে যাচ্ছে। সবকিছু মিলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ঠিক আছে, গুড অ্যান্ড ব্যাড, এটা নিয়ে তো আগাইতে হবে। তো তিনি আগাচ্ছেন, তিনি ভালো মন্দ মিলেই দলটাকে ওনার নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন। উনি কথা বলেছেন, অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করে কথা বলেছেন, এতে কিছু লাভও হয়েছে, কিছু লোকসানও হয়েছে। লাভ হয়েছে ওনার রাজনৈতিক যে একা চলার নীতি, উনি যে একা চলতে চাচ্ছেন, উনি যেন দলকে শুধু একা নিয়ে আগাতে যাচ্ছেন, এটা উনি পরিষ্কার করে দিয়েছেন। উনি অন্য কোনো কারোর সঙ্গে আর আতাত করে কারোর সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার চিন্তা করছেন না। এই জিনিসটা এখন দৃশ্যমান হয়ে গেছে, প্রকাশ্যে এসে গেছে। কাজে এখানে ঝুঁকি উনি এটা নিয়েছেন, সেই ঝুঁকিটা কতটুকু সফল হতে পারেন সেটা সময় বলে দেবে। কাজে আপনি যে কথাটা বলছিলেন যে উনি দূর থেকে বা সেই লন্ডন থেকে দল চালাতে পারবেন কিনা, এই ব্যাপারে আমি মনে করি কোনো সমস্যা নাই, এতে কোনো সমস্যা সৃষ্টি হবে না। সমস্যা যেটা সৃষ্টি হতে পারে সেটা হচ্ছে উনি যে মনোনয়ন প্রার্থী দিয়েছেন সেই প্রার্থীগুলো কতটুকু জনগণের কাছে গ্রহণযোগ্য। আর তিনি যখন যে মাঝে মাঝে বক্তব্যগুলো দিচ্ছেন বা আগামীতে দিবেন, এই বক্তব্যগুলো যদি বিতর্ক সৃষ্টি করে, যদি তুমুল বিতর্ক সৃষ্টি করে, তাহলে দলের হয়তো ভরাডুবি হতে পারে। আর যদি সেটা ইতিবাচক বিতর্ক সৃষ্টি করে, দলের পক্ষে বিতর্ক সৃষ্টি করে, দলের পক্ষে জনগণের মধ্যে একটা আশার সঞ্চার সৃষ্টি হয়, তাহলে অবশ্যই ফলাফল অনুকূলে আসবে, এটা আমি বলতে পারি। বিএনপি একটা উইনিং পার্টি, জয়লাভ করা পার্টি। আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হলে এবং গ্রহণযোগ্য হলে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে ভোট দিতে পারলে এই বিএনপির জয়লাভ করার সম্ভাবনা অনেক বেশি, অন্য যে কোনো দলের চেয়ে বিএনপির সম্ভাবনা বেশি। কিন্তু বিএনপির প্রার্থীগুলো নিয়ে হয়েছে সমস্যা। কোনো এলাকাতেই তেমন জনপ্রিয় প্রার্থী বিএনপি দিতে পারে নাই, যার ফলে কি হচ্ছে, মানুষ ঠিক প্রার্থীকে নিয়ে সন্তুষ্ট হয় নাই। এখন দলের আদর্শ কি হবে, দলের আগামী কর্মসূচি কি হবে, দল কতটুকু বলিষ্ঠ আগাতে পারবে, দলের আভ্যন্তরীণ নীতি কি হবে, দলের বিশ্ব নীতি কি হবে, দেশের অর্থনীতি কি হবে, দেশের বাণিজ্য নীতি কি হবে, দেশের কর্মসংস্থানে কি সৃষ্টি করবেন, উনি বেকারত্ব দূর করবেন কেমনে, মানুষের আর্থসামাজিক অবস্থা কেমনে উন্নতি করবেন, করব, উন্নতি করব, আমরা প্রোগ্রাম দিয়েছি, ইনশাল্লাহ আমরা উন্নতি করব, এগুলা বলে লাভ হবে না। এগুলা বলে জনমনকে চিরা ভিজানো যাবে না। আপনি সুস্পষ্ট করে বলতে হবে বেকারত্ব দূর করার জন্য আপনার পদক্ষেপ কি, দেশে আর্থসামাজিক উন্নয়নের জন্য দলের পদক্ষেপ কি, দেশে অর্থনৈতিক মুক্তি আনার জন্য, ইনফ্লেশন কমানোর জন্য, দ্রব্যমূল্য কমানোর জন্য আপনার পদক্ষেপ কি, এটা সুস্পষ্ট করে বলতে হবে, সুনির্দিষ্ট করে বলতে হবে। বিশ্বে আপনি কার সঙ্গে বন্ধুত্ব করবেন, কার সঙ্গে বন্ধুত্ব করবেন না, কাকে সত্য ঘোষণা করবেন, কাকে মিথ্যা ঘোষণা করবেন, এইগুলো সুস্পষ্ট বলতে হবে। হেয়ালি রেখে এখন কোনো কথা বলা যাবে না। আপনি পাকিস্তানকে খুশি করার জন্য ভারতের বিরুদ্ধে বক্তব্য রাখবেন, ভারতকে খুশি করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে বক্তব্য রাখবেন, এই ধরনের দ্বিমুখী আচরণ করলে কোনো বিদেশিরা আপনাকে আর বিশ্বাস করবে না, এটা বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। কাজে এই বিষয়গুলো আরো সুস্পষ্টকরণ করতে হবে, সুনির্দিষ্টকরণ করতে হবে, আরো স্পষ্টকরণ করতে হবে, তাহলে জনগণের মধ্যে একটা ইতিবাচক সাড়া জাগতে পারে। তা আমি মনে করি আগামীতে তারেক রহমান সাহেব সে ব্যাপারে নজর দিবেন, খেয়াল করবেন, সতর্ক হবেন এবং ইনশাল্লাহ তিনি একটা বলিষ্ঠ রূপরেখা জনগণের সামনে তুলে ধরতে পারবেন, এটা আমি আশা করি।